Story in.
ডাক্তারবাবু, আমার ছেলেটা বাঁচবে তো?
গলাটা শুনে চমকে উঠলাম। এটা তো সৌদামিনীর গলা, সনাতনের বউ, যাকে গতকাল আমি হাজার চেষ্টা করেও বাঁচাতে পারিনি। সেই সৌদামিনী এখানে কিভাবে? নামটা ভাবতেই আমার সারা শরীরের পশম খাড়া হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? storyin003 চ্যানেলে আজ শুনবেন গ্রাম বাংলার আরও এক ভয়ঙ্কর ভয়ের গল্প। গল্প ভালো হোক বা মন্দ, কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুরু করছি আজকের গল্প, প্রেতাত্মার ডাক। গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি আপনাদের প্রকাশ। অন্যান্য চরিত্রে পপি ও তিতলি। সেবার কলেরার মড়কে বাতাসপুর গ্রামটি ধ্বংস হয়ে যাবার মতো হয়েছিল। সেকালে গ্রামে ঘরে এই রোগ একবার ঢুকলে গ্রামকে গ্রাম একেবারে উজাড় হয়ে যেত, কেউ বেঁচে থাকত না। বাতাসপুরের পাশের গ্রামে আমার এক মেসোমশাই থাকতেন। তিনি ছিলেন ডাক্তার। তার মুখে গল্পটা যেমন শুনেছিলাম ঠিক তেমনইভাবে আপনাদের সামনে বলছি। তখন শ্রাবণ মাস। সকাল থেকেই সেদিন প্রচণ্ড দুর্যোগ চলছে, অঝোরে বৃষ্টি আর তার সঙ্গে বজ্রপাত। সেই দুর্যোগের সারা দিন রোগী দেখে রাত্রিবেলা ক্লান্ত হয়ে ঘুমাচ্ছি। এমন সময় হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দ। ঘুম থেকে উঠে বসে কেরোসিনের কুপিটা জেলে সাড়া দিলাম। কে?
বাইরে থেকে কোনো উত্তর এলো না, তাই আবার জিজ্ঞেস করলাম, কে ডাকে? এবার উত্তর এলো,
আমি সনাতন, একবার দরজাটা খুলেন না ডাক্তারবাবু।
সনাতন বাতাসপুরে থাকে। কালোর স্ত্রী কলেরায় মারা গেছে, কিন্তু এত রাতে সনাতন আবার এসেছে কেন? তবে কি নতুন করে আবার কারো অসুখ করল? এ অঞ্চলে ডাক্তার বলতে আমি একা, কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে এই মহামারীতে একটি রোগীরও প্রাণ আমি রক্ষা করতে পারিনি। সেজন্য কারো বাড়ি যেতে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। অথচ ডাক্তার হিসেবে রোগীর বাড়ি থেকে কল পেয়ে না গিয়েও থাকতে পারছি না। তাই ব্যর্থতা ঢাকার জন্য সম্পূর্ণ বিনা পয়সায় আমি চিকিৎসা চালাচ্ছি। আমি বিছানা থেকে উঠে এসে সনাতনকে দরজা খুলে দিতেই সে অন্ধকারে বাইরে দাঁড়িয়ে how how করে কেঁদে উঠল।
ডাক্তারবাবু গো, বাঁচান।
কি হলো সনাতন? কার কি হলো আবার?
আমার একমাত্র ছেলে ডাক্তারবাবু, তারও হয়েছে। যেমন করেই হোক ওকে আপনি বাঁচান। বউটা গেছে, ছেলেটার মুখ পানে চেয়ে বুকের ব্যথা বুকে চেপে বেঁচে আছি। ও চলে গেলে আমাকে আত্মহত্যা করতে হবে ডাক্তারবাবু, না হলে আমি পাগল হয়ে যাব।
আমি সনাতনকে আশ্বাস দিয়ে আমার ডাক্তারি ব্যাগটা ওর হাতে দিলাম। ব্যাগটা নিয়ে সনাতন বলল,
আমি তাহলে এগোচ্ছি ডাক্তারবাবু, আপনি আসুন। ছেলেটা ঘরে একলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি এখনই যাচ্ছি। সনাতন এগোলো। আমি চালাঘর থেকে পুরানো বাইসাইকেলটা বের করলাম। তারপর গায়ে রেনকোট চাপিয়ে দিয়ে টর্চ হাতে নিয়ে বাতাসপুরের দিকে রওনা দিলাম। রাত তখন 1:30। দুর্যোগ খুব বেশি না হলেও বৃষ্টি অনবরত চলেছে। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, গুড়গুড় করে মেঘও ডাকছে।
শেওড়া বাবলা ও খেজুর গাছের গা ঘেঁষে মেঠো পথে আমি এগিয়ে চলেছি। কিছুটা পথ আসার পর হঠাৎ মনে হলো, তাই তো, সনাতন গেল কোথায়? আমার আগে গেলেও পায়ে হেঁটে গেছে, কিন্তু আমি চলছিলাম সাইকেল চেপে। এতক্ষণে তো ওকে ধরে ফেলার কথা। বাতাসপুরে ঢোকার মুখে একটা খাল আছে, সেই খালের ধারে এসে থামলাম আমি। এখানে একটা পিটুলি গাছের গায়ে সাইকেলটা রেখে একটা বাঁশের সাঁকো পার হয়ে ওপারে গেলাম। খালের দুপাশে কালকা সন্ধে ও বেড়াকুমলির ঝোপ। সাঁকো পার হতেই শুনতে পেলাম অন্ধকারের ঝোপের ভেতর থেকে কে যেন ডুকরে কেঁদে উঠল।
ডাক্তারবাবু, ছেলেটা, আমার ছেলেটা বাঁচবে তো?
গায়ের নোম খাড়া হয়ে উঠল আমার। শরীরের সমস্ত রক্ত যেন হিম হয়ে গেল। এ যে সনাতনের বউ সৌদামণির গলা, যে সৌদামিনীকে আমি আমার ডাক্তারি বিদ্যা প্রয়োগ করেও বাঁচাতে পারিনি। কাল দুপুরে আমার চোখের সামনে সে মারা গেছে। গায়ের লোকেরা মুখাগ্নি করে কাল যাকে খালের জলে ভাসিয়ে দিয়েছে, সেই সৌদামিনী ছেলের অসুখের জন্য হাহাকার করে উঠল কিভাবে? এমন সময় অপ্রত্যাশিতভাবে সনাতনের দেখা না পেলে হার্টফেল করেই ফেলতাম। সনাতন একটা হারিকেন নিয়ে এগিয়ে এসে বলল,
তাড়াতাড়ি পা চালিয়ে আসুন ডাক্তারবাবু, ছেলেটা কেমন যেন করছে।
আমি ভীতু হয়ে বললাম, কিন্তু সনাতন, একটু আগে তোমার বউয়ের গলায় কে যেন।
ওসবে কান দেবেন না বাবু, এরকম অনেক কান্না শুনতে পাবেন এবার থেকে। সারা গা উজাড় হয়ে গেল, মানুষের আত্মাগুলি সব যাবে কোথায়? আপনি তাড়াতাড়ি আসুন।
আমি মনে সাহস সঞ্চয় করে সনাতনের পিছু পিছু চললাম।
কি জোরে জোরে হাঁটছে সনাতন। তারপর এক সময় সনাতনকেও দেখতে পেলাম না। দেখলাম শুধু হারিকেনটাই মাঠের উপর দিয়ে ভেসে ভেসে চলেছে। আমার তখনকার অবস্থার কথা বলে বোঝাবার মতো নয়। আমি মন্ত্রমুগ্ধের মতো সেই হারিকেনের আলোকে অনুসরণ করলাম। একসময় আলোটাও মিলিয়ে গেল। আমি তখন সনাতনের ঘরের সামনে দাঁড়িয়ে আছি। ঘরটা অন্ধকার। ঘরের সামনে দাঁড়িয়ে ভয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় ডাকলাম, সনাতন, সনাতন। কোনো সাড়া নেই। আবার ডাকলাম। আমার ডাক শুনতে পেয়ে আশেপাশের বাড়ি থেকে দু একজন আলো নিয়ে বেরিয়ে এলো।
কে, ডাক্তারবাবু নাকি?
হ্যাঁ, সনাতন কোথায়? ওর ছেলের অসুখের খবর দিয়ে ডেকে আনলো আমাকে, অথচ ওকেই দেখতে পাচ্ছি না। পথের ঘটনার কথা অবশ্য বললাম না কাউকে। আমার কথা শুনে সকলে অবাক হয়ে চমকে উঠল।
সনাতন? সনাতন আপনাকে ডেকে নিয়ে এলো?
হ্যাঁ, আমার ব্যাগটাও তো যে বয়ে আনলো সে।
সে কি, এই তো সন্ধ্যের সময় খালের ধারে রেখে এলাম তাকে। এই প্রচণ্ড দুর্যোগে সন্ধ্যাবেলায় অসুখে পড়ে শেষ হয়ে গেল বেচারা। আপনাকে একবার খবর দেবারও মতো সময় পেলাম না। তবে ওর ছেলের অসুখের কথা জানি না। চলুন তো, চলুন তো ভেতরে দেখি।
আমরা সকলে আলো নিয়ে ঘরে ঢুকতেই দেখলাম সনাতনের ছেলেটা বিছানাপত্র সব নোংরা করে শুয়ে শুয়ে কাতরাচ্ছে, আর আমার ব্যাগটা সযত্নে রাখা আছে ওর মাথার কাছে। আমি যতটা সম্ভব ওকে পরিষ্কার করে স্যালাইন দিলাম। আমার এবারেরও চেষ্টা ব্যর্থ হলো। ঘণ্টা খানেকের মধ্যেই মারা গেল ছেলেটা। সে রাত্রিটা ওই গ্রামে একজনের বাড়ি কাটালাম।
পরদিন ভোরে সেই অন্ধকার ভয়ঙ্কর রাতের কথা স্মরণ করে নিজের গ্রামে ফিরে চলে এলাম। তারপর কলকাতায়। সেই থেকে আমি এখানেই প্র্যাকটিস করছি। এখনো মাঝে মাঝে বাতাসপুরের কথা মনে আসতেই মনটা এক অজানা ভয়ে কেঁপে ওঠে আমার।